আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ আলী আকবর। তো রবিউল আওয়াল মাস, সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোটোখাটো একটা কুইজ প্রতিযোগিতা। যদি প্রশ্নের উত্তর দিতে পারে ছোট্ট একটা এরকম পাঁচ টাকা দামের একটা চকলেট দেওয়া হবে আমাদের এই ছাত্র ভাইদেরকে। আমরা শুরু করতে যাচ্ছি, সবাই মনোযোগ সহকারে দেখেন। আসসালামু আলাইকুম, ভালো আছো ভাই?
ওয়ালাইকুম ভালো আছি, আপনি ভালো আছেন?
ও পারবা কুইজ প্রতিযোগিতা?
ইনশাআল্লাহ।
চেষ্টা করব নাকি? প্রথম প্রশ্ন হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? ক পাঁচশো সত্তর, খ পাঁচশো তিরিশ, গ পাঁচশো আশি, গহ পাঁচশো ষাট। চারটা, এই চারটাতে যে কোনো একটা। পাঁচশো সত্তর, পাঁচশো তিরিশ, পাঁচশো আশি, পাঁচশো ষাট। বলো,
পাঁচশো সত্তর।
আবার বলো।
পাঁচশো সত্তর।
আমাদের এই ছোট্ট হাফেজি ভাইটা যে প্রশ্নের উত্তর দিয়েছে তার প্রশ্নের উত্তরটি সঠিক হয়েছে। তাকে আমরা দিতেছি একটা ছোট উপহার, ছোট চকলেট, প্রিমিয়াম একটা চকলেট। নাও ভাই, যাও। দ্বিতীয় প্রশ্ন যাকে করব, আসো ছোট ভাই। তোমার প্রশ্ন হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা কখন ইন্তেকাল করেন? মানে আমাদের হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা কখন ইন্তেকাল করেন? হিজরতের সময় এক, দুই হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের পূর্বে, তিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের পরে, চার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জন্মের সময়।
পূর্বে।
আমাদের যে ভাইটি বলেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের পূর্বে, তারও আমরা দেখতে পারতেছি প্রশ্নের উত্তরটি সঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ। তাকেও একটা দিয়ে দিতেছি আমরা ছোট একটা উপহার। নাও। তৃতীয় আসো, কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, খুব ভালো। তোমার প্রশ্ন হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পিতার নাম কি? আব্দুস সামাদ, আব্দুর রহিম, আব্দুল্লাহ, আব্দুর রহমান।
আব্দুল্লাহ।
আমাদের যে ভাইটি তার প্রশ্নের উত্তরটা আমরা দেখতে পারতেছি এখানে সঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ। তো তার জন্য ছোট একটা উপহার, প্রিমিয়াম একটি চকলেট। নাও ভাই। আরেকজন ছোট ভাই আসো, ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আলহামদুলিল্লাহ। তোমার প্রশ্ন হইলো, আমাদের হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছরের বছর বয়সে নবুয়ত প্রাপ্ত লাভ করেন? এক পঞ্চাশ, দুই পঁয়ত্রিশ, চার পঁয়তাল্লিশ, না, এক পঞ্চাশ, দুই নম্বর হলো পঁয়ত্রিশ, তিন নম্বর হলো পঁয়তাল্লিশ, চার নম্বর হলো চল্লিশ। এই চারটাতে কোনটা? পঞ্চাশ বা পঁয়ত্রিশ বা পঁয়তাল্লিশ বা চল্লিশ, কত বছরে নব নবুয়তপ্রাপ্ত লাভ করেন?
চল্লিশ বছর।
আমরা দেখতে পারতেছি আমাদের এই ছোট্ট বন্ধু উনি যে প্রশ্নের উত্তরটি দিয়েছেন তা আমরা দেখতে পারতেছি সঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ। তাকেও দিতেছি ছোট একটা উপহার। নাও, খুশি অনেক?
খুশি।
যাক মাশাআল্লাহ। ভালো আছো না?
আলহামদুলিল্লাহ।
ওকে, আলহামদুলিল্লাহ। তোমার প্রশ্ন হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর বয়সে বিবাহ করেন? এক বিশ, দুই তিরিশ, তিন পঁচিশ, চার সাতাইশ।
বিশ বছর। বিশ বছর।
আমাদের যে ভাইটি প্রশ্নের উত্তর দিয়েছে আমরা দেখতেছি তার প্রশ্নের উত্তরটি সঠিক হয় নাই। তো তার জন্য আরেকটা অপশন থাকতেছে, আরেকটা প্রশ্ন করি। আচ্ছা, আরেকটা প্রশ্ন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর বয়সে ইন্তেকাল করেন? এক সত্তর বছর, দুই তেষট্টি বছর, তিন পঞ্চাশ বছর, চার তিপ্পান্ন বছর। মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার এই দীর্ঘ অক্লান্ত পরিশ্রম, দাওয়াতি মেহনত করে এই দুনিয়া থেকে মানে বিদায় নিয়েছেন, তার বয়স গণনা করে কত বছর পাওয়া যায়? সত্তর না তেষট্টি না পঞ্চাশ না তিপ্পান্ন?
তেষট্টি।
আমাদের যে ভাইটি প্রশ্নের উত্তর দিয়েছে আমরা দেখতে পারতেছি তার উত্তরটি সঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ, তেষট্টি বছর। তার জন্য একটা উপহার থাকতেছে, ছোট একটা চকলেট। নাও, ভালো আছো?
আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। তোমার প্রশ্ন হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মায়ের নাম কি? আসিয়া, আমেনা, রহিমা, হালিমা।
মা আমেনা।
জি,
মা আমেনা।
আমাদের এই ছোট্ট বন্ধু যে প্রশ্নের উত্তরটি দিয়েছে আমরা দেখতে পারতেছি তার উত্তরটি আলহামদুলিল্লাহ সঠিক হয়েছে। তার জন্য একটা উপহার থাকতেছে, ছোট্ট একটা উপহার। আচ্ছা আসো ভাই, তোমার প্রশ্ন হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কতজন মেয়ে ছিল? আটজন, দশজন, চারজন, ছয়জন।
চারজন।
আমাদের ভাই যে প্রশ্নের উত্তর দিয়েছে আমরা দেখতে পারতেছি তার প্রশ্নের উত্তরটি সঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ, চারজন। তার জন্য থাকতেছে একটা ছোট্ট একটা উপহার। এই নাও ভাই। আমাদের এই ছোট ভাইয়ের প্রশ্নটি হলো, আচ্ছা তুমি বলো, দিনে পাঁচ ওয়াক্ত নামাজ উপহার হিসেবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখন লাভ করেন?
হিজরতের সময়, বদর যুদ্ধের সময়, মিরাজের সময়, বিদায় হজের সময়।
মিরাজেস।
আমাদের ভাই যেই প্রশ্নের উত্তরটি দিয়েছে আমরা দেখতে পারতেছি তার উত্তরটি সঠিক হয়েছে আলহামদুলিল্লাহ, মিরাজের সময়। তার জন্য থাকতেছে ছোট একটা উপহার। এলো মাশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ আমরা যা প্রশ্ন করেছি আমাদের এই তোলা বা ছাত্র ভাইরা তার বেশিরভাগই সবাই আলহামদুলিল্লাহ সঠিক অ্যান্সার দিতে পারছে, সঠিক উত্তর দিতে পারছে। তো সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে এই মাসে নবীজির সিরত নিয়ে কিছু জানা দরকার। আমাদের অনেক <clears throat> এগুলা খেয়াল থাকে না, অনেকে ই থাকতে পারে না। তো আমরা সবসময় যাতে নবীজির ইতিহাস সিরাত আমাদের মনের মধ্যে গেঁথে রাখতে পারি, সবসময় জানতে পারি। তো আজকে সবাই ভালো থাকবেন, এ পর্যন্ত ছিল। আসসালামু আলাইকুম।